নমস্কার, শুভ সকাল সবাইকে। Rout Vlog চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর আশা করছি সবাই যে যেখানে আছেন ভালো আছেন, আর আমি ভীষণ ভালো আছি, সুস্থ আছি। আর আজকে হচ্ছে সতেরোই আগস্ট, এখন বাজে সকাল নটা দশ। তো ভ্লগটা শুরু করেছি অনেক আগে থেকেই, দেখলেন যে বাড়ির সমস্ত কাজকর্ম সকালবেলায় উঠে করেছি। তো সাড়ে পাঁচটার দিকে উঠেছি প্রায়, তখন থেকেই ভ্লগটা শুরু করেছি। আর এখন বাজে নটা দশ, সমস্ত কাজকর্ম হয়ে গেছে, স্নান করে নিলাম। এখন মাথাটা চুড়ে একটু পূজা করব, পূজার ঘরে যাব, পুজোর কাজকর্ম সম্পূর্ণ করে রান্না বান্না আছে। আর যেহেতু ভিডিও বানাচ্ছি, ড্রেসিং টেবিলটা সামনে আছে, কিন্তু ড্রেসিং টেবিলে মুখ দেখার প্রয়োজন হচ্ছে না, ক্যামেরা চলছে, ওখানেই নিজেকে দেখতে পাচ্ছি, ওখানেই চুল টুল আঁচড়ে ক্যামেরাটাকেই আয়নার মতো ব্যবহার করছি, বুঝলেন তো। তো ঠিক আছে, বর্ষাকালে কেমন চুল উঠছে, এটা তো আজকে কম উঠেছে, অন্যান্য দিন এত এত গাদা গাদা ওঠে। বর্ষাকাল হলে একটু চুল বেশি ওঠে, কিছু করার নেই। চুলটা যখন রান্না বান্না করে বসবো তখন পাখা ছেড়ে শুকনো করবো। এখন গুঁড়িয়ে নিলাম, কেননা চুল ছেড়ে এত কাজ করা যাবে না। তো চলুন এখন পুজো পাঠ করে আসি, তারপর না হয় আবার একটু কথা বলবো। তো ফাইনালি পুজো হয়ে গেছে, একটু পুজোর ঘরে যাই, প্রসাদটা বের করে আনি, তারপর রান্না বান্নার কাজে লাগবো, তারপর তার আগে চা মুড়ি খাবো। তো চলুন একটু পুজোর ঘরে। তো এই যে পুজো হয়ে গেছে আমার, এবার প্রসাদটা বের করব। পুজো করেছি আজকে, ফুল নেই, তুলসী পাতা দিয়েই পুজো করেছি। আর আজকে খালি জল বাতাসা এখন দিয়েছি, দুপুরবেলায় অন্ন হবে, তখন আবার অন্ন সেবা দেব। তো মুড়ি খেয়ে চা বানিয়ে নিলাম, এখন চা খাবো। দুধ গরমটাও হয়ে গেছে, এরপর ভাত বসাবো। কি বলুন তো, সারাদিন একঘেয়েমি কাজ করতে করতে এই একঘেয়েমি জীবনটাতেই আমরা অভ্যস্ত হয়ে গেছি। সেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রত্যেক দিন একই কাজ, তবুও কিন্তু আমরা মানিয়ে নিয়েছি, তাই না? তো এই যে চা রেডি হয়ে গেছে, আর এখন একটু দোলনায় দুলতে দুলতে একটু চা খাবো, তারপর রান্না বসাবো। তো চা খেয়ে ওঠে সমস্ত সবজিগুলো কেটে নিয়েছি, হাতের কাছে সমস্ত কিছু জোগাড় করে দিয়েছি। আর এরপর রান্নাটা আর কি বসাবো। আজকে বাঁধাকপির বড়া ভেজে ঝোল বানাবো, ঢ্যাঁড়সের ভাজা, আর সব রকম দিয়ে একটা তরকারি হবে। আর এই যে এখানে ভাতটা এখনও হয়নি, একটু বাকি আছে, তো আর একটু ফুটিয়ে নিলে ভাতটা হয়ে যাবে, আর বাকি রান্নাবান্নাগুলো করি। চলুন। এখন বাজে রাত্রি দশটা, আর এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি। আর এই যে রাতের বেলা হয়েছে ডাল আর রুটি, এই যে আলু দিয়ে বানিয়েছি, এই যে আলু দিয়ে বানিয়েছি ডাল আর রুটি। খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। তো এখন রাতের খাবার খাই, আপনারাও রাতের খাবার খাওয়া শুরু করুন। আর বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, তো চলুন আমি এখন রাতের খাবার খাই। তো ফাইনালি খাওয়া দাওয়া শেষ করে এখন চলে এসেছি বেডরুমে ঘুমাতে। এখন বাজে রাত্রি সাড়ে দশটা, আর এই যে মশারি খাটানো চলছে, আর বাইরে বৃষ্টি হচ্ছে বলে সমস্ত কিছু যেগুলো হালকা ভেজা ছিল সব এই পালঙ্কের ডান্ডাতেই যে মিলে দেওয়া হয়েছে এভাবে। সারা রাত যেহেতু পাখা চলবে, আশা করি শুকনো হয়ে যাবে। তো চলুন এখন আমরা ঘুমাতে যাব, আপনারাও ঘুমিয়ে পড়ুন। রাত্রি সাড়ে দশটা বাজে। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, রাধে রাধে।